হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখতে পাচ্ছ গাইস, আমরা কিন্তু রেডি হয়ে বেরিয়ে পড়লাম। আজকে আমরা যাব, আজকে গতদিন তো কীর্তন হয়েছিল, তো আজকে হবে দধিবান্ড ভাঙ্গা খিচুড়ি খানি। তো সবাই খিচুড়ি খাওয়ার জন্য আমরা চলে যাচ্ছি মণ্ডপে, কীর্তনই দেখবো আর খিচুড়ি পেট ভরে খেয়ে আসবো। তো তোমরাও কিন্তু ভিডিওটাতে পুরো দেখবে, তোমরাও দেখবে আর স্কিপ না করে পুরো ভিডিও দেখবে। আমরা দেখতে পাচ্ছ বেরিয়ে পড়লাম আর হসপিটাল রোড দিকে যাচ্ছি, কারণ একজন বৌদি আমাদের সাথে যাচ্ছেন। তো বৌদির বাচ্চাটা কিন্তু জ্বর, তার জন্য ওকে হসপিটাল ছেড়ে দিয়ে আমরা যাব কীর্তনে। তো দেখতে পাচ্ছ তোমাদের সাথে গল্প করে করে চলে আসলাম আমরা হসপিটাল রোডে। আর আজকে রবিবার বলে দেখতে পাচ্ছ হসপিটালটা পুরো বন্ধ। তো কি হবে, এবার প্রাইভেট ডাক্তার দেখাতে হবে। তো এবার বৌদি প্রাইভেট ডাক্তার দেখাচ্ছেন এখানে, ছেড়ে দিয়ে আমরা যাচ্ছি। আর বৌদি আবার ডাক্তার দেখিয়ে তারপর আসবে, কীর্তনে চলে আসবে। তো আমরা দেখতে পাচ্ছ গাইস, আর এসে গেছি, আর বেশিক্ষণ না চলেই আসছি। তো তোমরা ধৈর্য ধরে ভিডিওটা পুরো দেখবে। ভিডিওটা কিন্তু আমি বেশি বড় করবো না, ছোটো করেই করব। তোমাদের কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে, আর পুরো ভিডিওটা না দেখলে কিন্তু কোনো ইন্টারেস্ট পাবে না, মজা পাবে না। তার জন্য বলছি সবাইকে পুরো ভিডিওটা দেখবে। আর ভালো লাগলে তো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এবং পাশে বেল আইকনটা প্রেস করে দেবেন, এবং like, comment, share সব কিছু তো করবেনই। দেখতে পাচ্ছ এবার গাড়ি থেকে নেমে আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই যে বর্দা আগে আগে যাচ্ছে গাড়ি রেখে। তো আমরা মানে বেশি তাড়াতাড়ি এসে পড়লাম, তার জন্য এখনও বেশি মানুষ হয়নি, কম মানুষ এসেছেন। তো আমরা গিয়ে প্রথমে ঠাকুরকে প্রণাম করে তারপর কীর্তন দেখতে বসবো। তো এদিকে দেখতে পাচ্ছ আমরা ঠাকুরকে প্রণাম করে প্রসাদ টসাদ খেয়ে তারপর গিয়ে কীর্তনে বসবো। তো গাইস, এখানে বৈষ্ণব পদাবলী কীর্তন হচ্ছে, খুব সুন্দর কীর্তন। তোমাদের সাথে বেশি না 2 মিনিট তোমরা শুনবে।
তো গাইস, এবার বৈষ্ণব পদাবলীর কীর্তন তো দেখলে আর কি, মানে কীর্তনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। আর দেখতে পাচ্ছ কিভাবে মানুষ হয়েছে। এবার হবে দধির ভাণ্ডটা ভাঙ্গা হবে, তার জন্য এবার সবাই ঘুরে ঘুরে দধির ভাণ্ড মাথায় নিয়ে কি সুন্দর করে সবাই ঘুরছেন আর কীর্তন হচ্ছে। তো কীর্তনটা আমি ভয়েস দেওয়ার জন্য আর কীর্তনটা তোমাদেরকে শোনাইনি। তো এবার দেখতে পাচ্ছ কি সুন্দর করে ঘট মানে দধির ভাণ্ডটা মাথায় নিয়ে কি সুন্দর করে সবাই মিলে হাঁটছেন। আর দধির ভাণ্ডটা ভাঙ্গা হলে গাইস এত ভিড় হয় এখানে, কি গড়াগড়ি পড়ে। তোমরা ভিডিওটা কিন্তু স্কিপ না করে পুরো দেখতে থাকবে, তার মানে বুঝতে পারবে এখানে কি সুন্দর গড়াগড়ি হয়। আর এত ভয় লাগে, এত ভিড় হয় এই টাইমে, আর এত মানুষ হয়েছে গাইস, তোমরা দেখতেই পারছো কিভাবে মানুষ হয়েছে। আর এই যে দেখতে পাচ্ছ আমাদের মধুমিতাদি মানে বিউটিফুল কাটলিছড়া লাইভের তো মোবাইল নিয়ে ঘুরছেন, তো হঠাৎ করে মোবাইলটা পড়ে যায় নিচে এত ভিড়ে। তো গাইস, আর কিন্তু বেশিক্ষণ না, দধির বাঙ্গর মানে বান্ডটা ভাঙ্গা হয়ে যাবে। আর আমিও কি করব, আমিও ভিডিওটা অফ করে বৌদির কাছে ফোনটা দিয়ে আমিও একটু গড়াগড়ি খেয়ে এলাম ওদের মধ্যে গিয়ে। আর কীভাবে গড়াগড়ি পড়েছে আর কীভাবে সবাই মোবাইল দিয়ে ভিডিও করছে দেখতে পাচ্ছ। আর এত মানুষজন হয়েছে, কীভাবে ভিড় হয়েছে, তোমরা এবার পুরো ভিডিওটা দেখো কীভাবে ভিড় হয়েছে। আমার তো ভয় লাগছে কিভাবে গিয়ে দধি মানে এখানে গড়াগড়ি গিয়ে মানে দিব। তো দেখতে থাকো গাইস, এবার দেখো কি মজা হচ্ছে, সবাই মিলে হচ্ছে গড়াগড়ি। আমি যাব, আমি কিন্তু সব শেষে যাব গড়াগড়ি দিতে। এবার ওদের মধ্যে গেলে আমাকে মেরে ফেলবে। আমি একটু লাস্টে কম হলে তারপর যাব।
তো এই যে গাইস, ঘোরাঘুরি গিয়ে এখন সবাই দেখতে পাচ্ছ লাইনটাই নেই, কিন্তু মানুষ হয়েছে, তার জন্য যে যেখানে পারছে বসছে প্রসাদ খেতে। তো গাইস, প্রসাদ টসাদ খেয়ে আমরা এবার চলে যাচ্ছি আর সবাই সবার বাড়িতে চলে যাচ্ছে। এই যে আমার ভাইজি আর আমি পান খেয়ে নিলাম, আমাকে কেমন লাগছে দেখতে পাচ্ছ, পান খাওয়ায় মুখটা পুরো পড়ে গেছে। তারপর গাইস, বাড়িতে এসে যা হলো, রাস্তায় গিয়ে সবার সাথে একটু খেলাধুলা করলাম। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে। Bye bye, tata, love you সবাইকে।